শ্রীকৃষ্ণের বিচারে কর্ণ ও অর্জুনের মধ্যে কে প্রকৃত দানবীর ছিলেন? চলুন জেনে নেওয়া যাক। নিজের নিশ্চিত মৃত্যু জেনেও যিনি প্রাণ রক্ষাকারী কবচকুণ্ডল দান করতে দ্বিধা করেননি, তিনি হলেন দাতা কর্ণ। দাতা কর্ণ হিসেবেই তিনি বেশি পরিচিত। সমগ্র Mahabharat খুঁজেও এমন দানবীর আর দেখতে পাওয়া যায় না। কর্ণকে দানবীর আখ্যা দেওয়ার একবার অর্জুন বেশ ক্ষুব্ধ হন। তিনি পরমেশ্বর শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, কেন শুধুমাত্র কর্ণকেই দাতা হিসেবে মহিমান্বিত করা হয়? তিনি নিজেও যে গরিব দুঃখীকে দান করেন সে কথা স্মরণ করিয়ে দেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে একটি স্বর্ণের পাহাড়ে নিয়ে যান। তারপর অর্জুনকে বলেন, হে অর্জুন, এই স্বর্ণ সমৃদ্ধ পাহাড়ের সকল স্বর্ণ সমস্ত গ্রামবাসীর মধ্যে ভাগ করে দাও। খেয়াল রাখবে যেন একটি স্বর্ণ অবশিষ্ট না থাকে। তখন অর্জুন পার্শ্ববর্তী গ্রামে গিয়ে সবাইকে জানালেন তিনি স্বর্ণবিলি বন্টন করবেন। অর্জুনের ঘোষণা শুনে সবাই সেই পাহাড়ের সামনে এসে উপস্থিত হলো। দুদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে তিনি স্বর্ণবিলি করলেন, কিন্তু তিনি যখন পাহাড়ের বেশিরভাগ খুঁড়ে উঠতে পারেননি, অথচ গ্রামবাসী তখনও অপেক্ষা করে আছে। ক্লান্ত বিধ্বস্ত অর্জুন কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, বিশ্রাম না করে আমি আর পারছি না। পরমেশ্বর শ্রীকৃষ্ণ তখন কর্ণকে ডেকে পাঠান। কর্ণকেও একটি স্বর্ণের পাহাড় দেখিয়ে তিনি গ্রামবাসীর মধ্যে স্বর্ণ বিলি করতে বলেন। কর্ণ বিন্দুমাত্র সময় নষ্ট না করে গ্রামবাসীদের বললেন, এই স্বর্ণের পাহাড়টা আপনাদের। তারপর তিনি সেখান থেকে চলে যান। হতভম্ব অর্জুন ভাবতে থাকেন যে তার মাথায় কেন এমন চিন্তা এলো না। তখন শ্রীকৃষ্ণ তাকে বললেন, এজন্যই কর্ণ দানবীর। অর্জুন স্বর্ণ বিলি করেছেন, কিন্তু কাকে কতটা দেবেন সেই সিদ্ধান্ত নিজের হাতে রেখেছেন। স্বর্ণ বন্টনের সময় গ্রামবাসীর জয়ধ্বনিতে আত্মতৃপ্তি লাভ করেছেন, কিন্তু দাতা কর্ণ কোনো কিছু প্রত্যাশা না করেই সম্পূর্ণভাবে দান করতে পারেন। তার দানের পেছনে প্রতিদানে কিছু পাওয়ার কোনোরকম প্রত্যাশা থাকে না, সেই কারণেই তিনি দানবীর।